এক হাল্লা গোজন্যে ফেসবুকে কয়দিন ধরে ভাই ঢুকতে পারতাছি না। হাল্লার পর তারা কি করতেছে, এই ফেসবুকে কন্ট্রোভার্সি সৃষ্টি করে। আর হেই হুমন্দির পোল্লারা হয়েছে বাংলাদেশের। কয়দিন পরে কেউ লিঙ্ক ভাইরাল করে, কয়দিন পরে নলে কেউ এই পরকীয়া করে ধরা পড়ে, কয়দিন পরে নলে কেউ বউ নিয়ে জায়গা, কেউ বউ ব্যবসায় করে। আর সব থেকে বেশি বাংলাদেশে বউ ব্যবসায় হাল্লার করে হাল্লারা। হ্যাঁ, বউ ব্যবসায় করাস মনে যা মনে তাই করিস, ওইগুলো আমাকে করার কোনো মতলব নাই। কিন্তু এই যে অনলাইনে যে তোরা কন্ট্রোভার্সি করাস, হয় হুমন্দির পোলারা, তোকে জ্বালায় ফেসবুকে ঢুকতে পারি না। হ্যাঁ, তোরা যে এত কন্ট্রোভার্সি সৃষ্টি করাস, কেউ যদি ভালো কিছু করে তার প্রতি তোরা এত কন্ট্রোভার্সি করস কে, তার প্রতি এত বাস দেওয়ার চেষ্টা করস কে পিছন দিয়ে? এই বাংলাদেশের Thoughts of billal-এর একটা হৃদয় ভাঙা গর্জন একটা বই, সেই বইটা নিয়ে এসা পরিমাণ কন্ট্রোভার্সি সৃষ্টি করছে এক হুমন্দির পোলারা, সেটা বলার মতো না। ফেসবুকে ভাই যেতেই পারি না, ঢুকতেই পারি না ফেসবুকে এই হাল্লা গজন্য। হ্যাঁ, একশো টাকার বই বলে এক হাজার টাকা বেচে, কেন এত টাকা বেচে, এক হাজার টাকা বেচে কেউ না, দশ হাজার টাকা বেচে, ওই হাল্লার করে হাল্লারা। বইটা কি তোরা লেখছ না Thoughts of billal লেখছে? Thoughts of billal কি তবে জোর জবরদস্তি করছে বইটা কিনতে? হ্যাঁ, সে তো কারো জোর জবরদস্তি করে নাই। যারা বইটা কিনতেছে তারা তো দেখে শুনেই কিনতেছে, তারা যায় না শুনেই কিনতেছে, বলে এটা এক হাজার টাকা দিয়ে কিনলে আমার লস হবো না লাভ হবো, কারণ সে লাভের জন্যই কিনতেছে। তাহলে গুয়াহাটি নাকি তোরা কেন মাথা মারতেছ? হ্যাঁ, হুমন্দির বলারা এহ হালারা আইনা কন্ট্রোভার্সি কথা। যে হালাগো ভালো ভাবছিলাম, যে হালারা মানবিক কাজ করতো, মানুষের টাকা দান করতো, মানুষের পাশে থাকতো, হাও হালারা এটা না কথা কইতাছে। বাংলাদেশের উমরন ফায়ার এই হালার বাচ্চায় একটা এটা মানুষের দেয় না, হ্যাঁ, এই হালায় কন্ট্রোভার্সি সৃষ্টি করছে। আর যে নাকি Thoughts of billal মানুষের ঘর পর্যন্ত বানিয়ে দিতেছে, হ্যাঁ, নিচের টাকা দিয়ে বা যে যার টাকা দিয়ে হোক মানুষের হেল্প করতেছে তো, হ্যাঁ, এই হুমন্দির বলারায় কন্ট্রোভার্সি সৃষ্টি করতেছে। যদি কন্ট্রোভার্সি সৃষ্টি করস না, এই যে স্যান্ডেল একবারে ইয়ার পর থেকে যদি করস একবার জুতা দিয়ে পিটিয়ে একবার সিধা করে দেবো হাল্লার করে হাল্লারা। কন্ট্রোভার্সি করা বাদ দে, ফেস টু ফেসে কথা হবি, একবার সরাসরি যা কথা কবি বলে এটা তুমি ভুল করতেছ, এটা তুমি কইরো না। তা নাহলে অনলাইনে যদি সব কন্ট্রোভার্সি করাস একবার বাস ঢুকে দেবো হুমন্দির বলারা। অনলাইনটা তোমাদের বাপের না, বুঝছ? ভালো হয়ে যায় সবাই।